Donald Trump তিনি এরপরে কি করবেন, ইউএসএ এর পরের পদক্ষেপ কি হবে? কারণ ইরান স্পষ্ট করেছে যে ট্রাম্প এটা শুরু করেছেন, আমেরিকা এটা শুরু করেছে, আমরা এটাকে শেষ করব। কিভাবে শেষ করবে? যে আলোচনা এর আগে হচ্ছিল যে মেনল্যান্ড আমেরিকায় কি কোনো একটা অ্যাটাক হতে পারে, সেটা হবে কি হবে না সেটা পরের বিষয়, সেটা সময়ই বলবে। কিন্তু আশঙ্কা একটা থেকেই যাচ্ছে, আশঙ্কা আরো থেকে যাচ্ছে। আমি কর্নেল চৌধুরীকে আবারও ডেকে নেব, কারণ এই আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইখানে আপনাদের বেশ কিছু তথ্য আমরা দেখাবো, ইউএস নেভির সাম্প্রতিক যে ডিপ্লয়মেন্টগুলো রয়েছে সেইগুলো এবং সেগুলো কিভাবে রয়েছে সেটা যদি আপনারা একটু দেখেন। আমি রিকোয়েস্ট করব কর্নেল চৌধুরীকে আমাদের দর্শকদের খুব সহজে যদি একটু বুঝিয়ে দেন যে এই মুহূর্তে সিচুয়েশনটা ঠিক কি।
দেখুন, ইরানের কাছে এখন আমাদের আরব সাগরে এই বিশেষ করে যে মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে করছি, তাদের বিভিন্ন যে CAG carrier group, submarine, যে বিভিন্ন মাইন প্রতিরক্ষা যে ব্যবস্থা আছে, মাইন রিমুভাল যে শিপগুলো আছে, সেগুলো কিন্তু এখানে প্রত্যেকটা আছে, যেখানে ম্যাক্সিমাম আমরা সাবমেরিন দেখতে পারি এখানে।
career group, হ্যাঁ হ্যাঁ, কাউন্টার মেজার যে সিস্টেম রয়েছে, হ্যাঁ,
মানে এইগুলো কিন্তু এখন আরব সাগরের আশেপাশে অথবা এই যে স্ট্রেট অফ হরমুজ যেটা আটকে দিতে পারে তাকে প্রতিরোধ করার জন্যে, অথবা রেড সি, এই যেটা আমরা দেখালাম গালফ অফ এডেন অথবা ইয়েমেনের নিচ দিয়ে যে রেড সি হয়ে সুয়েজ ক্যানেল হয়ে মেডিটেরেনিয়ান দিকে ইউরোপিয়ান কান্ট্রির দিকে যাবে, সেই জায়গাগুলোতে যদি কোনো আটকায় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে নেভাল যে আরব সাগরের আশেপাশে ঘুরছে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে তার প্রতিরোধ করবে এবং যা মানে প্রতিরক্ষার জন্য যা যা করা সেগুলো কিন্তু নিশ্চিতভাবে করবে।
হ্যাঁ, সেগুলোই করবে। এবং সব আয় মানে সব নজর কিন্তু এখন পশ্চিম এশিয়ার এই রিজিয়নটাকে কেন্দ্র করে রয়েছে। এবং আমরা যে জায়গাটা পয়েন্ট আউট করার চেষ্টা করছি, দেখুন সিএসজি, যেরকম কর্নেল চৌধুরী বললেন যে কেরিয়ার স্ট্রাইক গ্রুপ, তারা কিন্তু অ্যাক্টিভ হয়ে রয়েছে। এই যে রেড বিন্দুগুলো আপনারা দেখছেন, এই রেড বিন্দুগুলো হচ্ছে গিয়ে সিএসজি,
সিএজিটা তুমি একটু ক্লিয়ার করে বলো, এটা হচ্ছে মেনলি যে এয়ারক্রাফট ক্যারিয়ার, যেটা আমাদের ক্যারিয়ার ব্যাটল গ্রুপ আইএনএস বিক্রান্তের মতন আরো ধরো 20টা জাহাজ যায়, একইভাবে হচ্ছে ইস পার্ট লাইক সিএসজি, যেখান থেকে এয়ারক্রাফট টেক অফ করবে গিয়ে করে আবার ফিরে আসবে।
আইএনএস বিক্রান্ত, হ্যাঁ হ্যাঁ, এবং গিয়ে অ্যাটাক করবে, স্ট্রাইক করে আবার ফিরে আসবে।
Correct correct correct.
এবং এই যে ব্লু পয়েন্ট যেটা দেওয়া রয়েছে, ব্লু পয়েন্টগুলোতে রয়েছে হচ্ছে submarines.
Submarines, yes.
এই যে ব্লু পয়েন্ট, এইটা হচ্ছে সাবমেরিন,
ইন্ডিয়া এগুলো আরাবিয়ান এবং ইন্ডিয়ান ওশানের আশেপাশে ঘোরাঘুরি করছে এরা।
আশেপাশে রয়েছে। আচ্ছা, এবারে পিঙ্ক যে পয়েন্টটা সেগুলো হচ্ছে ডেস্ট্রয়ার্স। আমরা স্পেসিফিক ভাবে এগুলো কোথায় কোথায় রয়েছে আরো আপনাদের বলবো, তবে এই গ্রাফিক্সটা একটু বোঝানোর চেষ্টা করছি। ডেস্ট্রয়ার্স রয়েছে। আচ্ছা, এই ডেস্ট্রয়ার্স গুলোর কি কাজ হচ্ছে সেটা?
ডেস্ট্রয়েস হচ্ছে একদম এখান থেকে মিসাইল লঞ্চ করবে, আর মানে যে জায়গাগুলো প্রিসিশন মিসাইল লঞ্চ হবে ডেস্ট্রয়েস থেকে, এবং সেই জায়গাগুলোতে টমহক মিসাইল, টমাহক মিসাইল সাবমেরিন থেকেও লঞ্চ করা যায়, টমাহক মিসাইল এই ডেস্ট্রয়ার থেকেও লঞ্চ করা যায়।
হ্যাঁ, টমাহক, হ্যাঁ, ডেস্ট্রয়ার থেকেও,
এবং আশেপাশে যদি কোনো জাহাজ, ইরানের নেভাল বেস কিন্তু কোয়াইট স্ট্রং।
হ্যাঁ,
তারপর আমরা যেটা দেখলাম এই যে হুইতি, এরা যদি ছোটখাটো বোট নিয়ে এসে ভেঙে দেওয়ার চেষ্টা, অ্যাটাক করার চেষ্টা করে, সেই সময় কিন্তু এই ডেস্ট্রয়ার্সগুলো কাজে আসবে, তাদের কিন্তু নিকেশ করবে এবং তাদের উড়িয়ে দেবে।
অ্যাটাক করার চেষ্টা করে, হ্যাঁ। এবং আরো একটা খুব ইম্পর্টেন্ট কর্নেল চৌধুরী, এখানে এই যে মাইন প্রতি আক্রমণ ব্যবস্থা, মানে মাইন কাউন্টার মেজার, যেটা, হ্যাঁ, এই যে এই জায়গাটায়,
কাউন্টার এই জন্য করেছে। এই যে হরমুজ যেটা বললাম, স্ট্রেট অফ হরমুজ অথবা এইখানে গালফ অফ অ্যাডেন আর রেড সির মাঝখানে, এটা যদি কোনো সময় ব্লক করে দেয়, তাহলে এই স্ট্রেট অফ হরমুজ দিয়ে পৃথিবীর 20% তেল, 1/5 of oil, crude oil অথবা liquefied natural gas, LNG সব কিন্তু এখান থেকে পাস করে।
LNG, হ্যাঁ,
সেই জায়গাটা যদি আটকে যায়, আর বিশেষ করে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র অথবা এই যে ইউরোপিয়ান দেশগুলোতে আটকে দেয়, তাহলে তেলের হাহাকার পড়ে যাবে পুরো বিশ্বে। সেই জায়গাটা প্রতিরোধ করার জন্যে ইরান কিন্তু যদি হরমুজ, স্ট্রেট অফ হরমুজ ওরা যদি একটা ডিসিশন নেয়, সেখানে মাইন ফেলে দেয়, সেই মাইনগুলো ক্লিয়ার করতে গেলে তখন মাইন প্রতিআক্রমণ ব্যবস্থাটা নিতে হবে, যে জলের মধ্যে মাইন দিয়ে দিল।
তখন কাউন্টার মেজার সিস্টেম
এবং মার্চেন্ট নেভি যেগুলো আছে সেটা তো তারা তো সরাতে পারবে না। মার্চেন্ট নেভি যারা পণ্য যারা নিয়ে যাচ্ছে, তারা ক্রুড অয়েল নিয়ে যাচ্ছে, তারা কন্টেনার নিয়ে যাচ্ছে, তখন তাদের হেল্প করার জন্য এটাকে সরাতে হবে।
সরাতে পারবে না, হ্যাঁ,
এবং এই জাহাজটা যে স্ট্রেট অফ হরমুজ থেকে বেরোবে, সেই তাকে প্রোটেকশন দেবে হচ্ছে এই ডেস্ট্রয়াররা, নিয়ে বার করে দিয়ে তারপর যখন একবার তারা আরব সাগরে চলে এলো, তারপর তাদের গন্তব্যস্থলে চলে যাবে।
একদমই। এবং ইউএস নেভির কি সজ্জা এখানে রয়েছে আমরা যদি একবার দেখি, এই যে সিএসজি গুলো এই মুহূর্তে কোথায় কোথায় রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা এই লাইভ লোকেশনটা শেয়ার করছি আপনাদের সামনে। এই যে মানে কর্নেল চৌধুরী, হ্যাঁ,
কার্ল ভিনসন, এই কার্ল ভিনসন নিমিটস যেটা বলছে, এটা ছিল কিন্তু অ্যাকচুয়ালি সিঙ্গাপুরের আশেপাশে, বাট এটা এই জায়গাটা থেকে আস্তে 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 এরা কিন্তু এখন আরব সাগরের আশেপাশে ঘুরছে।
আরবিয়ান সিতে,
এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র সমস্ত সবচেয়ে বেশি পুরনো ইউএসএস এর এয়ারক্রাফট ক্যারিয়ার এই নিমিটস। এটার সম্বন্ধেও আমরা অনেকবার আলোচনা করেছি Aaj Tak Bangla-য়। তারপর এইখান থেকে এরা এই জায়গায় এসে গেছে।
জেরাল্ড আর ফোর্ড, এটিও একটি সিএসজি,
হ্যাঁ, কার্ল ভিনসন, নিমিটস R Gerald R Ford, these are all part of CSG, যেগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার। নিমিটস হচ্ছে এর মধ্যে সবচেয়ে পুরনো।
সব থেকে পুরনো।
Carl Vinson is a later version and more modern. R Gerald R Ford is also modern US aircraft carrier. এগুলো সমস্ত কিন্তু এখন আরব সাগরে, এইটাও এখন এই জায়গাটা নেই যেখানে দেখাচ্ছে, এটাও আরব সাগরের আশেপাশে। কমপ্লিটলি পজিশন যেগুলো করেছে, posturing is towards Iran. Iran যদি ট্যাফু করে, যেটা ইরানের খামেনি সরকার বলছে যে আমরাই শেষ করব, আইআরজিসির যারা হেড, যারা চালাচ্ছে মিলিটারি অফিসিয়াল, তারা বলছে আমরাই শেষ করব, যদি এদের আমরাই শেষ করব এই ভয় যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখাতে চায়, মার্কিন যুক্তরাষ্ট্র যে মিলিটারি মাইট সে যদি অ্যাকচুয়ালি খুলে দেয়, তাহলে ইরান ইরাকের মতন যেরকম ধূলিসাৎ হয়ে গেছিল, ইরানও ধূলিসাৎ হয়ে যাবে।
আমার এখানে একটা প্রশ্ন, কোথাও কি এই যে এত ইউএস নেভির অ্যাসেট এখানে এই এলাকাটায় বা এই রিজিয়নটায় বৃদ্ধি পেয়েছে, ইরানের তরফ থেকে কি কোনো রকম হুমকি এই জায়গাগুলোয় রয়েছে? মানে এই যে সিএসজি গুলো রয়েছে, মানে ইরান কি চাইলে এগুলোকে ডিস্ট্রয় করতে পারে?
একদম একদম। দেখুন, ডিস্ট্রয় করতে পারে কি না পারে সময়ের ব্যাপার, কারণ কিন্তু ইরানের কাছে মিসাইল যেগুলো আছে, প্রথমে আমরা বলে দিই, আমরা যখন এই আলোচনাগুলো স্বপন করি আমরা তো দেখি অনেক লোক লেখে আমরা আপনারা কোন দিকে Aaj tak bangla, কোনো সময় ইউএস বলছেন, কোনো সময় ইরানের কথা, আমরা প্রথমে বলতে হবে যে আমরা এটাকে অ্যানালাইজ করি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা কোনো কারোর পক্ষে না, কারোর বিপক্ষে না, আমরা ইরানেরও পক্ষে না, ইরানের বিপক্ষে না, ইসরায়েলের পক্ষে না, বিপক্ষে না।
কোনো পক্ষে নয়, হ্যাঁ একদমই
যখন যুদ্ধ হয় সাধারণ প্রাণ যায়, স্বপনের যত দুঃখ হয় আমারও তত দুঃখ হয়, আমি সামরিক বাহিনীর প্রাক্তনেও দুঃখ হয়, আপনারা যারা দেখছেন তাদেরও অনেক দুঃখ হয়। তো আমরা কারোর পক্ষে বিপক্ষে বলি না, আমরা অ্যানালাইজ করছি, সত্যিভাবে অ্যানালাইজ করি যেটা গ্রাউন্ডে আছে, কার শক্তি। আমরা বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কমপ্লিট তার পশ্চারিং করে, কমপ্লিট তার মার্কিন যুক্তরাষ্ট্র যে সামরিক বাহিনী খোলে, তাহলে ইরান ইরাকের মতন ধূলিসাৎ হবে। তবে সেটা ঠিক কি ভুল সেটা অ্যানালাইজ যখন করব তখন বলবো।
একদমই, হ্যাঁ
আপাতত আপনি যেটা বলছেন এই জন্যে এই পশ্চারিং যে ইরান কিন্তু এই জাহাজগুলোকে তাদের কাছে সেই মিসাইল আছে, সুপারসনিক মিসাইলস আছে, তাদের ব্যালিস্টিক মিসাইলস আছে এবং তাদের MIRV আছে, একটা মিসাইল থেকে মাল্টিপল ওয়ারহেডস হতে পারে।
মাল্টিপল, হ্যাঁ
তো দেখুন, ধ্বংস করতেই পারে, একটা জাহাজ ভাঙতেই পারে। এয়ারক্রাফট ক্যারিয়ার মানে তার শেষ কথা নয়, ব্যালিস্টিক মিসাইল যেগুলো আছে সেগুলো যদি করে, খোরামশাহর আছে, কোয়াদ আছে, বিভিন্ন যে মিসাইলস এর ভান্ডার ইরানের কাছে আছে, যেটা উত্তর কোরিয়া অথবা রাশিয়া।
শেষ কথা নয়, হ্যাঁ খোরামশের 4 আছে, হ্যাঁ।